নমস্কার, আমি dr nityananda pal. আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ বন্ধুরা, বিগত দিনের ভিডিওগুলোকে নিশ্চয়ই আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। আজকের এই ভিডিওতে যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব এই ভিডিওটাও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের যে বিষয় বা যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কুরচি মাদার, যাকে ইংরেজিতে বলা হয় হলারিনা অ্যান্টিডাইসেন্টেরিকা। এই হলারিনা অ্যান্টিডাইসেন্টেরিকা মাদার টিংচার মানেই বাংলায় বলা হয় কুরচি মাদার টিংচার। খুব তিক্ত প্রকৃতির ঔষধ। এই কুরচি মাদার টিংচারটা প্রচণ্ড তিক্ত প্রকৃতির, মুখে দিলেই কিন্তু বাচ্চারা ছুটে পালিয়ে যায়। এই তিক্ত প্রকৃতির হোমিও ঔষধটা কিন্তু দারুণভাবে কাজ করে। কিন্তু কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে এবং কেমন করে কতদিন ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আজকের বিষয় কুরচি মাদার টিংচার। এই হলারহিনা অ্যান্টিডাইসেন্টেরিকা বা কুরচি মাদার কোথায় ব্যবহার করবেন? বিশেষ করে রক্ত আমাশয়ের ক্ষেত্রে। যদি দেখেন যে আপনার পেটে ভীষণ প্রকৃতির বেদনা সহ ভীষণ প্রকৃতির রক্ত আমাশয় আপনি ভুগছেন, আপনি মার্শাল খেয়েছেন, মার্ক কর খেয়েছেন, ফেরামফস খেয়েছেন, অ্যাকোনাইট খেয়েছেন, তবু আপনি কোনোভাবেই রক্ত আমাশয় থেকে উপশম পাননি, রেহাই পাননি, ক্রমে ক্রমে এই রোগটা আপনার একটু পুরানো আকার ধারণ করে গ্রহিণী রোগে পরিণত হয়ে গেছে, মানে একটা অভ্যাসবশত একটা রোগে পরিণত হয়ে গেছে। রোজ আপনার আমাশয়, রক্ত আমাশয় লেগেই থাকে, দুদিন ছাড়া আপনি এই রক্ত আমাশয়ে ভুগতে থাকেন, তাহলে সেখানে আপনি অবশ্যই করে ব্যবহার করবেন কুরচি মাদার টিংচার। বন্ধুরা, কুরচি মাদার টিংচারে আমাশয়ের ক্ষেত্রে পেটে ব্যথা থাকে, নাভির চারধারে কামড়ানো খামচানো এইরকম প্রকৃতির ব্যথা থাকে, কিন্তু তখন আমাশয়ের সঙ্গে প্রচণ্ড পরিমাণে রক্তস্রাব হয়। কিন্তু এরপরেও যদি দেখেন যে অনেকদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে আপনার পেটের ব্যথাটা কমে গেছে, সামান্য পরিমাণে ব্যথার সঙ্গে আপনি এইরকম রক্ত আমাশয় ভুগছেন, রক্ত আপনার বন্ধ হচ্ছে না, এই রোগটা যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আপনি অনেক অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক খেয়েও এই রোগটাকে সারিয়ে তুলতে পারছেন না, গ্রহিণী রোগে পরিণত হয়ে গেছে, সেখানে আপনি অবশ্যই করে এই কুরচি মাদার টিংচারকে ব্যবহার করবেন, যার নাম হলারহিনা অ্যান্টিডাইসেন্টেরিকা। আপনাকে মুক্তি দিতে পারে। আপনি এখানে মাদার টিংচার হিসাবে 8 থেকে 10 ফোঁটা করে সামান্য গরম জল কিংবা ঠান্ডা জলে, গরম জল হোক আর ঠান্ডা জল কোনো সমস্যা নেই, আপনি যে কোনো জলে নিতে পারেন। সেই জলের সঙ্গে 8 থেকে 10 ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে সকাল সন্ধ্যা আহারের আগে খালি পেটে ব্যবহার করুন। আপনি এই ওষুধটাকে 15 দিন ব্যবহার করলেন, 15 দিন ব্যবহার করার পরে যখন দেখলেন যে আপনি খুব সুন্দরভাবে উপশম পাচ্ছে, এই ওষুধটা আপনার লক্ষণের ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে সুইটেবল, তাহলে আপনি এটাকে 1 মাস 2 মাস যাবৎ সেবন করুন, দেখবেন আপনার অন্ত্র, বৃহদন্ত্র সমস্ত কিছু ভালো থাকবে, আপনি সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, এই কুরচি মাদার বা হলারিনা অ্যান্টিডাইসেন্টিকা আপনারা কোথায় পাবেন? আপনার হোমিওপ্যাথি শপে গিয়ে খোঁজ করে দেখবেন, সিলফাইল কিনবেন, SBL company, WSI যাকে বলা হয় সব ইন্ডিয়া, হ্যাপকো কোম্পানি, সেটিতে কোম্পানি, এরকম নানান কোম্পানির অরিজিনাল সিলফাইল আপনার কিনবেন। এই সিলফাইল মাদার টিংচার কিনে আপনার দিনে দুবার করে সেবন করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এই কুরচি মাদার টিংচার রক্ত আমাশয়, আমাশয়ের ক্ষেত্রে তো আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এর একটা বিশিষ্ট দিক আছে, বিশেষ দিক আছে। সেটা কি বলুন তো? শরৎকাল বা শীতকালে যে আমাশয় পীড়া আপনার ভোগেন, সারা বছর আমাশয় পীড়া ছাড়াও যদি দেখেন যে প্রতি বছর শীতকালে বা শরৎকালে আপনি আমাশয় রোগে ভোগেন, আমাশয় রোগে আক্রান্ত হন, তাহলে সেখানেও অবশ্যই করে আপনি ব্যবহার করবেন কুরচি মাদার টিংচার। এই শরৎকাল বা শীতকালে যে আমাশয়, এই যে শীতকালীন বা এই ঋতুকালীন যে আমাশয় পীড়া, এই পীড়ার ক্ষেত্রে কিন্তু এই কুরচি মাদার বা হলারহিনা অ্যান্টিডাইসেন্টিকা মাদার টিংচার দারুণভাবে কাজ করে। এর একটা নির্দিষ্ট সময় হচ্ছে এই ঋতুকালীন। এই ঋতুকালীন সময়ে এই ওষুধটাকে কিন্তু দারুণভাবে ব্যবহার করা হয় বা ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। এই আমাশয় পীড়াকালীন রোগীর মধ্যে একটা বিশেষ লক্ষণ দেখা যায়, অরুচি প্রকাশ করে, অক্ষুধা প্রকাশ করে, কোনো কিছু সে খেতে চায় না, সমস্ত কিছু মুখে বিস্বাদ লাগে, সঙ্গে সে বহুদিন যাবৎ আমাশয় ভুগতে থাকে। বন্ধুরা, এই মাদার টিংচারের বিশেষ লক্ষণ, প্রথমের দিকে আপনার রক্ত আমাশয়ে বা আমাশয়ের ক্ষেত্রে ভীষণ প্রকৃতির পেটে ব্যথা থাকলেও পরে পরে যখন অনেক দিন হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে অতিরিক্ত পেটের ব্যথা কমে যায়, পেটে ব্যথা থাকে কিন্তু অতিরিক্ত ব্যথাটা কমে যায়, এরকম লক্ষণ কিন্তু প্রকাশ পায়। কিন্তু আমাশয় কিন্তু আপনাকে ছেড়ে যায় না। সেখানে কিন্তু অবশ্যই করে আপনি ব্যবহার করবেন কুরচি মাদার টিংচার, যেরকম বললাম 8-10 ফোঁটা করে দিনে দুবার করে সামান্য গরম জল বা ঠান্ডা জলে দিনে দুবার করে ব্যবহার করবেন। এবার আসি দুর্বলতা। যদি দেখেন যে এরকম রক্ত আমাশয় বা আমাশয় ভুগতে ভুগতে যখন আপনার অরুচি অক্ষুধা প্রকাশ পায়, যখন পেটে আপনার কোনো কিছু সহ্য হয় না, যা খান আপনি আমাশয়ে পরিণত হয়ে যায়, এর জন্য আপনি ভীষণ প্রকৃতির দুর্বলতা অনুভব করেন, দিন দিন আপনি ক্ষীণ এবং দুর্বল হয়ে যান, তাহলে সেখানে অবশ্যই করে কুরচি হোমিও ওষুধটাকে আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, তখনই আপনার ব্যবহার করবেন কুরচি 1x, 3x, 6x এরকম একটা শক্তিকৃত ঔষধ ব্যবহার করবেন, তখন আর মাদার টিংচার ব্যবহার করবেন না। যখন দেখবেন অতিরিক্ত দিন ভোগার পরে আপনি কুরচি মাদার টিংচার ব্যবহার করলেন, কুরচি মাদার টিংচার ব্যবহার করার পরে আপনার রোগ লক্ষণগুলো 75% নিহত হয়ে গেছে, সেরে গেছে, বাকি 25% কমছে না, আপনি শরীর দুর্বল সহ আপনার পেটে কোনো প্রকার খাবার সহ্য হচ্ছে না, অরুচি দেখা যাচ্ছে, তখন আপনি অবশ্যই করে কুরচি 3x, 6x 1 থেকে 2 ফোঁটা করে দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এই কুরচি মাদার টিংচার রক্ত আমাশয়, আমাশয় এবং যখন এই রোগগুলো অনেকদিন যাবৎ পুরনো হয়ে যায়, গ্রহিণী রোগে আক্রান্ত হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন ব্যবহার করবেন। বারবার একই কথা বললাম, এই ভিডিওটাকে আর বেশি কথা বলে লম্বা করবো না, আপনার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখলেন। আর এইরকম ইনফরমেটিভ হোমিওপ্যাথি রিলেটেড ভিডিও পেতে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখুন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, আবার একটা নতুন বিষয় নিয়ে আসবো যেগুলো আপনাদের নৈতিক জীবনে লাগবে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।